দোল দোল।
এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরা মোটামুটি সবাই ভালো আছি। তো এখন বাজে হলো 6:30টার ওপরে হয়ে গেছে। এখন এই যে একটু রেডি হয়ে নিয়েছি, এখন একটু যাচ্ছি বাজারের দিকে, একটু ঘুরতে যাচ্ছি। আজকে যেহেতু রবিবার, বড় বাড়িতে আসছে, আর মামা বায়না ধরছে কবে থেকে যে মামাকে পার্কে নিয়ে যাবে। তো দেখি আজকে পার্কে যেতে পারি। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি। হ্যাঁ চলো, তোর বাবা বেরিয়ে পড়ছে বাইক নিয়ে, তো চলো যাওয়া যাক। তোমরা আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। কোথায় যাচ্ছি, কি করছি সবই শেয়ার করবো।
অনেক দিন থেকেই না মাম্মাম বলছিল মা আমাকে পার্কে নিয়ে যাও, অনেক দিন হয়ে গেল আমরা আসি না। তো ওরও ইচ্ছে করছিল, তো ভাবলাম যে আজকে যেহেতু রবিবার আছে, বড় বাড়িতে আছে, তো আর চলেই আসি একটু ঘুরতে। আর আমারও তো একটু ঘুরতে ইচ্ছে করে, সারাটা দিন এই সংসারে কাজ করতে থাকি। আমার নাই রবিবারটা আসলে শুধু মনে হয় একটু ঘুরতে যেতে পারলে ভীষণ ভালো হতো, কারণ বরমশাই বিকেলবেলা ঘরেই থাকে। তো সেই কারণে দেখো আজকে আবার ওকে বলেছি, ও বললো ঠিক আছে।
সব রবিবারে তো আর সময় হয়ে ওঠে না, কখনো আমার হয় না, কখনো বরের হয় না। আগে না মামা হওয়ার আগে আমরা প্রায় রবিবার করে ঘুরতে যেতাম, কোথাও না কোথাও যেতাম, কিন্তু এই মাম্মা হওয়ার পর থেকে একটু ঘোরাটা কমে গেছে। বাচ্চা হওয়ার পর যে কতটা টেনশন মাথায় নিয়ে চলতে হয় কি আর বলবো। শুধু এটাই ভাবি যে না ঘুরতে তো যাব, কিন্তু এই যে ঘোরার পর যে মামার শরীরটা খারাপ হয়ে যায়, তখন কিন্তু আর সেই ঘোরাটার একটুকু মানে মজা হয় না। তখন মনে হয় যে কেন যে ঘুরতে গেলাম, না গেলেই ভালো হতো। আর এখন কোথায় যাওয়ার আগেই শুধু একটা কথাই ভাবি যে না গেলেই ভালো হবে, কারণ এখন মামা সুস্থ রয়েছে, কোথাও ঘুরতে গেলে যদি আবার ওর শরীরটা খারাপ হয়ে যায়, এই কথাটাই ভাবি। তো যাই হোক, কিন্তু না আগের থেকে ওকে বের করা হয়নি বলে ও এখন কোথাও গেলেই আর কি ওর সর্দিটা লেগে যায়। আর মানে সর্দি কাশি এইসব তো আছেই, সারাটা বছর একটার পর একটা লেগেই থাকে। তো যাই হোক, মাম্মাম তো পার্কে এসে ভীষণ খুশি। আমি যেমন ঘুরতে ভালোবাসি তেমন কিন্তু আমার মাম্মাও ভীষণ ভালোবাসে। ওর ঘোরার কথা হলেই খুব খুশি হয়ে যায়। মাম্মাম হওয়ার পর এই কথাটা আমি বুঝতে পেরেছি যে না, বাচ্চাদেরকে সারাটা দিন রাত ঘরের ভিতরে রাখতে হয় না, ওদেরকে নিয়ে কিন্তু একটু বের হতে হয়, তাহলেই দেখবে ওদের সব কিছু ওয়েদারটা শ্যুট হয়ে যাবে, তখন আর বাচ্চাদের কিছু হবে না। মাম্মাম যখন ছোটো ছিল তখন ওকে যখন বের করতাম, মানে আমি যদি বাড়িতেও যেতাম, মানে আমার বাপের বাড়িতে যেতাম, তখনও না ওর সর্দি লেগে যেত, কাশি হয়ে যেত। মানে আমি তখন ভাবতাম কেন যে এসেছি, কিন্তু কয়েকদিন পর পর থেকে মানে এখন যেহেতু ঠিক বড় হয়ে যাচ্ছে, এখন আবার একটু শ্যুট হয়ে গেছে, এখন আর তেমন একটা কিছু হয় না ভগবান করে। তো এখন যেহেতু আমি ওকে সব জায়গায় নিয়ে যাই, তার জন্য তো কোথাও আর বাকি রাখি না, মানে যখন যেখানে যাই ও আমার সাথেই যাবে। আর ও এমনি ও থাকতে চায় না কারোর সাথে, ও শুধু ভাবে যে আমি ওকে রেখে চলে যাব কোথাও বা, তো সেই কারণে ভাবি যে না ওকে যেখানে যাব ওখানে নিয়ে যাবো। আর ওকে কেউ রাখতেও পারে না, বাবা মা তো রাখতেই পারে না, কোথাও গেলে কান্নাকাটি শুরু করে দেয়। আর কেউর কাছেই থাকবে না আমার ছাড়া, আর বাবার কাছেও থাকবে না।
তো এমনটা আর কি। তো এখানে দেখো মাম্মাম ঘুরছে কখন থেকে, ওর খেলা করছে, আমি আর বর তো হাঁপিয়ে গেছি, কিন্তু মাম্মাম হাঁপায়নি। তো এখানে দেখো ওর বাবাকে আবার টেনে টেনে নিয়ে যাচ্ছে, বলো চলো ওটাতে উঠবো, চলো না বাবা চলো না বলছে।
তুমি না বড় হয়ে গেছো, একা একা যাও।
এক একাই চলে যাচ্ছে, যাও একটু। ভাই কি হয়েছে বলো? দেখো
এখন যা যেটা সামনে এলো সাহস পাবো না।
লেজটা কেবার রেখে গিয়েছিল কখন থেকে, আমরা বসে বসে খেয়ে নিচ্ছি। এখন যদি কেউ এসে চায় বলে যে এইখানে লেজ ছিল ওটা কোথায় গেল, তখন
কি বলবো বলতো? হয়েছে, চলো।
হ্যাঁ চলো এখন। ভাই।
এখন নিজের যেটা ভালো লাগতো সেই জিনিসগুলো ছেড়ে যখন মাম্মার যেটা ভালো লাগে সেই জিনিসগুলোতেও খুশি হয়ে যায় না, কিছু একটা দিলে বা ধরে রাখো কোথাও নিয়ে গেলে এত পরিমাণে খুশি হয়ে যায় না, সেই খুশিটার মতো আর কি বলবো, সেই খুশিটার মতো আর খুশি আর কোথাও নেই। ও এত খুশি হয়ে যায়, তো সেই খুশিটা দেখার জন্যই আমি সবসময় বসে থাকি। আজকে পার্কে আসার পর দেখো ও কি খুশি, খুব খুশি হয়ে গেছে, অনেকক্ষণ ও খেলেছে, তো মানে যত ইচ্ছে আর কি ও খেলেছে। তো অনেকটা রাত হয়ে যাচ্ছিলো বলে আমরা আর দেরি করিনি, মামাকে বললাম ঠিক আছে চলো এখন বাইরে চলে যাবো, বললো ঠিক আছে। তো এখানে আমরা দেখো বেরিয়ে পড়েছি পার্কের দিকে, আর পার্কে দিয়ে বেরিয়ে আমরা এখানে কুশালের রস খেয়ে নিলাম, মানে আখের রস খেয়ে নিলাম। এখানে গোবিন্দ মন্দিরের সামনে না খুব ভালো ভালো মানে ভেজ খাওয়া পাওয়া যায়, গাড়ি নিয়ে বসে, কিন্তু আজকে গিয়ে দেখলাম পাইনি, তো তার জন্য আইসক্রিম খেয়ে চলে যাবো এখন বাড়ি।
এই তো আমরা ঘরে আসলাম, এসে আগে প্রথমে মামাকে খাইয়ে দিয়েছিলাম। আর মামা বাইকে থেকে বলছে, মানে বাইকে আস্তে আস্তে বলছিল অনেকে ঘুম পেয়ে গেছে, কারণ আজকে বিকেলবেলাও ঘুমায়নি। তো এই যে এসে আগে ওকে খাইয়ে দিয়েছি, আর বরমশাইয়ের জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে আমি আর খাবো না, পেট জানি না কেন ভর্তি হয়ে রয়েছে। তো জল খেতে খেতেই আমার পেটটা একদম ফুল, কারণ এত গরম দিয়েছে, গরমে আমাদের কিছু খেতে ইচ্ছে করুক বা না করুক, কিন্তু জলটা কিন্তু খেতে ইচ্ছে করেই। তো জল খেয়ে খেয়ে আসার পর হয়তো আমি 3 গ্লাসের মতো জল খেয়ে দিয়েছি, এখন আর পেটে একদম জায়গাই নেই। তো এই যে এসে ড্রেসটাও চেঞ্জ করিনি, এখন করবো, করে ঘরে যাবো। মামামকে এখন ঘুম পাড়িয়ে দেবো, তারপর বরকে ভাত দেবো। প্রায় 10টা বেজে আসলো। তো চলো, মানে আজকে ব্লগটা কিন্তু এখানে এন্ড করছি। তোমাদের এই ছোট্ট মোটো ব্লগটা সে কেমন লেগেছে কমেন্ট করে বলো, আর যদি ভালো লেগে থাকে একটু সাপোর্ট করো। আজকের জন্য টাটা আর গুড নাইট।